আকাশবাণী কলকাতা, গ্রামীণ সংবাদ পড়ছি সুমন মুখোপাধ্যায়। গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে আজ। তবে সরকারিভাবে গতকালই শুরু হয়েছে সাগর মেলা। মকর সংক্রান্তির মহেন্দ্রক্ষণ আসার আগেই ভিড় এড়াতে সারা দেশের পুণ্যার্থীরা সাগরে পৌঁছচ্ছেন। যাত্রীদের কথা মাথায় রেখে এবার ভেসেলের পাশাপাশি বার্জ চালানো শুরু করেছে জেলা প্রশাসন। ৯টি বড় বার্জ ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। বাবুঘাট থেকে কাকদ্বীপের মধ্যে চলাচল করবে ২০০রও বেশি সরকারি বাস, থাকছে বেসরকারি বাস পরিষেবাও। গতকাল থেকে সাগর মেলা স্পেশাল ট্রেনও চলছে। ১২ তারিখ থেকে বাড়বে ট্রেনের সংখ্যা। সব মিলিয়ে এবার পরিবহনের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। প্রতিটি ভেসেলে জিপিএস লাগানো থাকছে। কুয়াশার কারণে ভেসেল দিকভ্রষ্ট হলে সহজেই খোঁজ মিলবে। এর ফলে বাবুঘাট থেকে সাগর মেলার পর্যন্ত ১৬টি বাফার জোনও থাকছে। আলিপুরদুয়ারের ফালাকাটার ঘটনার পরিপ্রেক্ষিতে হাতির গতিবিধি নিয়ন্ত্রণ করতে আরও বেশি এলাকায় ইলেকট্রিক ফেন্সিং ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। গতকাল নবান্নে মুখ্য সচিব মনোজ পান্ত, বন দপ্তরের সচিব মনোজ আগরওয়াল ও অন্যান্য আধিকারিকদের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রের খবর। যেসব এলাকায় নতুন করে হাতি ঘোরাফেরা করতে শুরু করেছে বা লোকালয়ে ঢুকে পড়েছে, সেগুলিকে যাতে এলিফ্যান্ট করিডোর করা যায় তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থাও নিতে হবে। প্রসঙ্গত, গত সোমবার গঙ্গাসাগরে একটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যে হাতির সংখ্যা বেড়ে যাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। বীরভূমের নানুরে অজয় নদ থেকে অবৈধভাবে বালি তুলে পাচারের সময় বেশ কয়েকটি লরি আটক করেছে জেলা প্রশাসন। নির্দিষ্ট খবরের ভিত্তিতে একাধিক বালিঘাটে গভীর রাতে অভিযান চালান বীরভূমের জেলা শাসক ও আধিকারিকরা। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রশাসনিক বৈঠকে জেলা শাসককে অবৈধ বালি তোলা নিয়ে পদক্ষেপ করতে নির্দেশ দেন। ভারত সরকারের National Centre for Polar and Ocean Research NCPOR এর উদ্যোগে ৪০০ দিন অ্যান্টার্কটিকা মহাদেশে গবেষণা করে রাজ্যে ফিরেছেন জলপাইগুড়ির যুবক প্রীতম চক্রবর্তী। বরফ পড়ার পরিমাণ, জলবায়ু, বাস্তুতন্ত্র প্রভৃতি নিয়ে গবেষণায় তিনি নিয়োজিত ছিলেন। ২০২৩-এর নভেম্বর মাসে ২২ জনের একটি দলের সঙ্গে অ্যান্টার্কটিকা যান তিনি। জলপাইগুড়ির আবহাওয়া দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক রণেন্দ্র সরকার বলেন, আজকের গবেষণা আগামী প্রজন্মের উন্নতির পাথেয় হয়ে উঠবে। কেন্দ্রীয় সরকারের আয়ুষ মন্ত্রকের উচ্চ পর্যায়ের আধিকারিকদের নিয়ে এক বিশেষ পর্যবেক্ষক দল গতকাল মেদিনীপুরের আয়ুষ হাসপাতালটি পরিদর্শন করেন। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য শঙ্কর ষড়ঙ্গীর সঙ্গেও বৈঠক করেন তারা। আয়ুষ হাসপাতালটির পরিকাঠামো খতিয়ে দেখার পাশাপাশি সেখানকার বর্তমান পরিস্থিতি আর কি কি উন্নয়নমূলক কাজ করা যেতে পারে সে নিয়েও তারা আলোচনা করেন। মুর্শিদাবাদের বড় উয়ানায় মসজ্জা গ্রামে মুকুটেশ্বর মন্দির প্রাঙ্গণে শিশু সুরক্ষা, নারী পাচার, বাল্যবিবাহ সহ বিভিন্ন বিষয় নিয়ে জনসচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বড় ইয়ানার থানার ওসি, পুরোহিত সংগঠনের রাজ্য সম্পাদক শিবপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, বড়োয়া ব্লকের ব্রাহ্মণ সংগঠনের সভাপতি অসিত চৌধুরী পাণ্ডা প্রমুখ। মুর্শিদাবাদ জেলার ভারত বাংলাদেশ সীমান্তে লালগোলা মহেশ নারায়ণ বিদ্যামন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে উদ্বোধন করা হয়েছে বিজ্ঞান সংগ্রহশালার। এজন্য ৩ দিনব্যাপী বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। গতকাল বিদ্যালয়ের বিজ্ঞান সংগ্রহশালার উদ্বোধন করেন বিধায়ক মোহাম্মদ আলী।
পশ্চিম বর্ধমানের জামুরিয়ার বিজয়নগর এলাকায় গরু চুরি করতে গিয়ে এক অভিযুক্ত গ্রামবাসীদের হাতে ধরা পড়েছে। তাকে তুলে দেওয়া হয়েছে পুলিশের হাতে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত 2 মাসে এলাকায় 20টিরও বেশি গরু চুরি হয়েছে। অন্ডাল, জামুরিয়া ও পাণ্ডবেশ্বর এলাকায় গরু চুরির ঘটনা ক্রমশই বাড়ছে। চোরাই গরুগুলি বেশিরভাগই অজয় নদ পেরিয়ে বীরভূমের বিভিন্ন হাটে বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ। গ্রামীণ সংবাদ শেষ হলো।